আপনাদের যাদের কনটেন্ট মনিটাইজেশন সেটআপ এসেছে, এখন আপনাদেরকে পুনরায় পে আউট সেটআপটি দিতে হবে। যাদের আগে ভুল করেছেন তারা চাইলে কিন্তু এই সেটআপের সাথে আপনার ভুলটা সংশোধন করতে পারেন। ফেসবুকের কিন্তু নিত্য নতুন আপডেটের কারণে আপনাকে কিন্তু পুনরায় সবগুলো আবার পে আউট সেটআপটা দিতে হয়। সো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখাবো কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আসার পরে আপনি পুরোপুরি আপনি কমপ্লিট সেটআপটা দিবেন। ফেসবুক আপনার পে আউটের সাথে সাথে টিন সার্টিফিকেটের সকল তথ্যগুলো আপনি এখানে দিবেন। তো আমার ভিডিওটা যদি একটু বড় হয়ে থাকে আপনারা পুরোপুরি ভিডিও দেখবেন, কারণ এটা যেহেতু পে আউট একটা সেট আপ, আপনার টাকাটা কিন্তু ব্যাংকে আসা দরকার। তো এখানে যদি আপনি টেনে দেখেন, কেটে দেখেন, আপনি বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি নিজে নিজেরটা করেন এবং অন্যদেরকেও করে দিতে পারবেন, আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। তো আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
সর্বপ্রথম এই যে পার্সোনাল ড্যাশবোর্ড, এটার উপরে একটা ট্যাব দিই। ট্যাব দেওয়ার পরে এই যে এখানে উপরে যে মনিটাইজেশন অপশনটা রয়েছে, এখানে একটা ট্যাব দিই। ট্যাব দেওয়ার পরে এখানে যে আমরা আসার পরে দেখুন আমাদের দেখুন set up payout account, অর্থাৎ আমরা কনটেন্ট মনিটাইজেশন আসছিল, আমরা এটাকে সেট আপ করেছি। সেট আপ দেওয়ার পরেই কিন্তু আমাদের এখন এটা চাচ্ছে। যেহেতু আমরা আগে স্টার সেট আপ করেছি, স্টার সেট আপে আমাদের সব ডকুমেন্টস আমরা দিয়েছি, ডকুমেন্টস কিন্তু ওগুলোই লাগবে, বাড়তি কোনো ডকুমেন্টস লাগবে না। কিন্তু আপনাকে পুনরায় আবারও সেট আপ দিতে বলছে ফেসবুক একটা আপডেটের কারণে। সো আপনি ওই ডকুমেন্টসগুলোই দিবেন। সো আমরা সরাসরি এখন সেটিংসে চলে যাই। আমাকে বলছে তিন থেকে পাঁচ সেট আপ, অর্থাৎ আমার তিনটা সেট আপ কমপ্লিট করা রয়েছে, আমার দুইটা সেট আপ করতে হবে, তিন পাঁচ চার পাঁচ, ঠিক আছে। তো সেট সেট আপ ফ্রি অ্যাকাউন্টের উপরে আমরা একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে দেখুন এক নম্বর অপশন যেটা আমার কিন্তু এই যে নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, আবার ডেট অফ বার্থ এবং কান্ট্রি আমার ঠিক রয়েছে। তো আমি নেক্সটে ট্যাব দিয়ে দিলাম। নেক্সটে ট্যাব দেওয়ার পর আমাকে দ্বিতীয় অপশনে আনছে। দেখুন আমার এটাও ঠিক রয়েছে। দেখুন কান্ট্রি বাংলাদেশ রয়েছে, বিজনেস টাইপের জায়গায় ইন্ডিভিজুয়াল রয়েছে। আপনাদের যারা অনেকের ভুল করে থাকেন, কান্ট্রিটা ঠিক আছে কিন্তু ইন্ডিভিজুয়াল জায়গায় আপনার বিজনেস দেন বা অন্যান্য তথ্য দেন, তো আপনারা এখানে কিন্তু ভুল করেন, এখানে কিন্তু আপনাকে ভুল করা যাবে না, ইন্ডিভিজুয়াল রাখবেন। তো আমার এটা ঠিক রয়েছে, আমি নেক্সটে চলে যাচ্ছি।
এবার আমার তিন নম্বর অপশনে চলে আসছে। তিন নম্বর অপশনে আসার পরে আমার দেখুন এখন আবারও আমার নাম ঠিক রয়েছে। তারপরে এখানে দেখুন মিডল নেম, মিডল নেম প্রয়োজন নেই, লাস্ট নেম যেটা এটা আমার সব রয়েছে, ডেট অফ বার্থও ঠিক রয়েছে। আমার অ্যাড্রেস, আপনার প্রাইমারি যে অ্যাড্রেসটা রয়েছে, আপনার প্রাইমারি অ্যাড্রেস আপনি যখন দিয়েছেন না, আপনি যখন স্টার সেট আপে আপনি যেভাবে বসাচ্ছেন কিন্তু ওই অ্যাড্রেসটা আসবে। যদি আপনার অ্যাড্রেস কোথাও চেঞ্জ না করতে হয় তাহলে পুরোপুরি এভাবে থাকবে, আর যদি আপনার কোথাও চেঞ্জ করতে হয় তাহলে এখনই এখানে ঠিক করে নেবেন। মোবাইল নাম্বারটা যদি চেঞ্জ করতে হয় করবেন, না হলে এইটা ঠিক রাখবেন। ঠিক রাখার পরে এখানে আপনার সিটিটা বসাবেন, এখানে আপনার কান্ট্রি রিজিয়নটা বসাবেন, আপনার পোস্ট কোডটা বসাবেন। এখন আসুন পোস্ট কোড কি অনেকে বোঝেন না। পোস্ট কোড হলো আপনি যে এলাকায় থাকেন, আপনার এলাকা, গ্রাম বা মহল্লার ওখানে যে পোস্ট অফিস রয়েছে ওটাকে পোস্ট অফিস বলে বা স্টেট নাম্বার বলে, ঠিক আছে, পোর্টাল কোড বলে। আপনি যদি আপনার পাশাপাশি পোস্ট অফিস থাকে ওখানে গিয়ে বলবেন যে হ্যাঁ আমার পোস্ট কোডটা লাগবে, ওনারা আপনাকে দিয়ে দিবে পোস্ট কোড, অবশ্যই এটা লাগবে। মোবাইল নাম্বার ঠিক থাকবে, একটা জিমেল নাম্বার দিয়ে দিবেন, যে জিমেল নাম্বারে আপনি আপনার কোনো সমস্যা হলে এটা রিকভার করতে পারেন। আর অবশ্যই আপনার আগে যদি টিন নাম্বার দিয়ে থাকেন, আপনি টিন নাম্বারটা তো দিয়েই দিয়েছেন, এখানে আপনি শো করবে। যদি টিন নাম্বার না দেন তাহলে এখানে আপনার বক্সটা আসবে, আপনি এখান থেকে এটাকে বা পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাট, জিএসটি এটা কোনো প্রয়োজন নেই, এটা অপশনাল। তাহলে সব ঠিক থাকলে এই যে এখানে একটা টিক চিহ্ন রয়েছে, এটাতে টিক চিহ্ন তুলে দিলাম, দিয়ে এখানে নেক্সটে ট্যাপ দিয়ে দিব। তাহলে আমার তিন নং ধাপ শেষ হয়ে গেল। এখন আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসলো। এখন দেখুন আমার ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু আগে থেকে দেওয়া রয়েছে, এখানে সব কিছু ঠিক রয়েছে। আমি এখানে একটা টিক চিহ্ন তুলে দিলাম। টিক চিহ্ন তুলে দিয়ে আমি এখানে লিঙ্ক পে আউট মেথড এটার উপরে ট্যাপ দিব, ঠিক আছে। আর যদি আপনি অ্যাড করতে চান এখানে অ্যাড দিয়ে আপনি আর একটা অ্যাকাউন্ট নাম্বার দিতে পারেন। আমি সাজেস্ট করবো একটা নাম্বারে যথেষ্ট। অবশ্যই আপনার আপনার যেই নাম যেই নাম দিয়ে টিন সার্টিফিকেটের নাম্বার দিয়েছেন ওই নাম্বার দিয়েই কিন্তু আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সব কিছু পূরণ করতে হবে, ঠিক আছে। দুজনেরটা দিলে কিন্তু হবে না, তখন কিন্তু বিপদে পড়বেন। এটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আপনি দিতে পারেন, ইউটিউবের ক্ষেত্রে আপনার ইউটিউব আপনার সব কিছু, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আপনি অন্য আরেকজনের দিতে পারেন, একটা টাকা চলে আসবে। বাট ফেসবুকের ক্ষেত্রে কিন্তু এটা একটু ডিপেন্ডস রয়েছে, এই জন্য এই ভুলটা না করে আপনি একজনের নাম যেটা যার তার সব কিছু হতে হবে। তো অ্যাকাউন্টে আপনি সে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে এই যে লিঙ্ক পে আউট মেথড এটার উপর একটা ট্যাপ দেবেন।
এখন এটাতে ট্যাপ দেওয়ার পরে এখন আপনার এখানে add add your tax information, আমার পাঁচ নম্বর অপশন চলে আসছে। এখন আমি অ্যাড ট্যাক্স ইনফরমেশনের উপর একটা ট্যাপ দিয়ে দিব। আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আপনি একটু অপেক্ষা করতে হবে। আপনি এখান থেকে না বাইর হয়ে আপনি এখানে এই যে কন্টিনিউতে ট্যাপ করবেন, আপনার অটোমেটিকলি আপনার যে পেজটা অথবা আইডিটা যে যেটা যে আন্ডারে রয়েছে সেখানে নেবে। আমি কন্টিনিউতে ট্যাপ দিব। আপনি কন্টিনিউতে ট্যাপ দিবেন। অনেক ক্ষেত্রে আপনার থেকে কোড চাইতে পারে, পাসওয়ার্ড নাম্বার চাইতে পারে, আপনি সেগুলো দিতে হবে। কন্টিনিউ অ্যাজ আবারও দিলাম, আবারও কন্টিনিউ অ্যাজ আবারও দিলাম, দুবার তিনবার যতবার আসবে দিবেন। আপনার ক্ষেত্রে যদি আপনার পাসওয়ার্ড চাই আপনার পাসওয়ার্ড দিবেন। ওকে, তো এখানে দেখুন আমার এখানে সব কিছু উপরে ঠিকঠাক রয়েছে। এখানে আপনি নো দিবেন, আবারও এখানে নো দিবেন, নো দিয়ে নেক্সটে ট্যাপ করে দিবেন। অর্থাৎ আমি যা যা করি, ঠিক আছে, বেশি কথা বললে আসলে বেশি সময় লাগবে। এখন উপরে আমার নাম ঠিক রয়েছে, জাস্ট এখানে আমি সিলেক্ট অন, অর্থাৎ এখানে কান্ট্রি আমি সিলেক্ট করব, সিটিজেনটা। অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, অবশ্যই আমাদেরকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আমরা কিন্তু একটা ভুল করে থাকি, আমরা অনেকে দেশের বাহিরে থাকি, কেউ সৌদি থাকি, কেউ মালয়েশিয়া, কেউ ইউরোপ, মানে যে যে দেশে থাকি আমরা ওই দেশটা সিলেক্ট করি না। আপনি অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যেই দেশের নাগরিক হোক না কেন আপনি অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। এতে করে আপনি যখন বাংলাদেশে আসবেন তখন আপনার সব কিছু ঠিকঠাক থাকবে। আপনি যখন ওখানে ওই দেশটা সিলেক্ট করবেন, তখন আপনি যখন বাংলাদেশে চলে আসবেন তখন আপনার জন্য কিন্তু আবার টাফ হয়ে যাবে সব কিছু পরিবর্তন করতে। তো আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনি অবশ্য বাংলাদেশ সিলেক্ট করবেন। আর ইন্ডিয়ার বাইরে আপনারা যারা ইন্ডিয়া কলিকাতা থেকে দেখছেন ভিডিওটা, আপনারা অবশ্যই আপনাদের ইন্ডিয়াটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন কান্ট্রি সিলেক্ট করার পরে আমার এই যে টিন সার্টিফিকেট সব কিছু নাম্বার ঠিক রয়েছে। এখন ঠিক আছে, আমার সব কিছু ঠিকঠাক থাকার পরে আমি জাস্ট এখানে নেক্সট দিয়ে দিব, নেক্সট দিয়ে দিব। এখানে কিন্তু একটা বক্স রয়েছে টিক চিহ্ন, আপনি এটা দেওয়া দরকার নেই, জাস্ট নেক্সটে টিক দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখন আবারও আমাকে এখানে সব কিছু দেখাচ্ছে, আমার কান্ট্রি, অ্যাড্রেস, তারপরে সিটি, স্টেট, জিপ কোড সব কিছু আমার ঠিকঠাক যেহেতু রয়েছে, কোথাও কিছু পরিবর্তনের প্রয়োজন নেই। তো সো আমি নেক্সটে ট্যাপ দিয়ে দিলাম, আমি নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে এখানে সেম আমার বায়োডাটাগুলো আবারও আমাকে দেখাচ্ছে, আমার অ্যাড্রেসগুলো ঠিকঠাক আছে যেহেতু আমি নেক্সটে দিয়ে দিলাম। আবারও এখানে আমাকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, আমি আবার কান্ট্রি দিলাম। কান্ট্রি আমি আবারও বলি, আমি বাংলাদেশ যেহেতু আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনার ক্ষেত্রে আপনি যে দেশের হন আপনি ওই দেশটা সিলেক্ট করবেন। আপনি যদি ইন্ডিয়া কলকাতা হন সেটা সিলেক্ট করে দিয়ে এখানে এই যে নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিবেন। তো নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিলাম। এখন আমার এখানে একটা বড় ধরনের একটা ইয়ে চলে আসছে। এখানে আমি কি করে দিব, এই যে টিক চিহ্ন দিয়ে দিলাম। আর এখানে বলছে সিগনেচার দেওয়ার জন্য। সিগনেচারটা কি? সিগনেচারটা হলো আপনার যেই নামটা দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করেছিলেন ওই নামটা। তো ওই নামটা কি? অবশ্যই আপনার যে নামটা দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম ছিল ওই নামটা, ঠিক আছে, ঠিক ওই নামটা আপনি এখানে দিবেন। অবশ্যই কোনো ভুল থাকা যাবে না। আপনার ফেসবুকের নাম দিলে হবে না, আপনি অনেকে ফেসবুকের নাম দিয়ে দেন। আপনার যদি ফেসবুকের নাম যেটা এটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তো আপনি ফেসবুকের নাম দেওয়া যাবে না। ব্যাংক অ্যাকাউন্ট যে নামটা ছিল ওই নামটা, টিন সার্টিফিকেটের যে নামটা ছিল ওই নামটা হুবহুব আইডেন্টিটির সাথে। তো আমি আমার নামটা এখানে হুবহুব এখানে লিখে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে ডেটটা, যে আজকের ডেটটা এখানে রয়েছে, অটোমেটিক ডেটটা আসবে। আসার পরে সব কিছু আপনার যেহেতু এখানে সব কিছু ঠিকঠাক করেই আসছেন, এইখানে জাস্ট নেক্সট দিয়ে দেবেন। আমি নেক্সটে ট্যাপ দিয়ে দিলাম। নেক্সটে ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন tax information review and submit, এখানে পুরো ফর্মটা চলে আসছে। আপনাকে বলছি এটা আরেকবার একটু দেখার জন্যে। সব কিছু আবারও আপনি একটু চোখ বুলিয়ে নেবেন। সব কিছু যদি আপনি দেখেন আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে আপনি একবার নিচে চলে আসবেন। নিচে এসে আর কোনো কিছু করতে হবে না, আপনাকে জাস্ট এখানে সাবমিট করে দিতে হবে। তো জাস্ট আপনি এখানে এই যে সাবমিট অপশন রয়েছে, আপনি সাবমিট অপশনে ট্যাপ দিয়ে দেন। সাবমিট অপশন ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু এই যে এখানে আপনাকে কি বলেছে, your tax information is complete, অর্থাৎ আমার ট্যাক্স ইনফরমেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি যদি আপনার এখানে কোনো ভুল থাকে বা ভুল হয়ে যায় আপনি মনে করেন, তাহলে আপনি কি করবেন? এখন ধরুন আপনি এখন কাজগুলো করতেছেন, এখন এখানে কিন্তু আপনি কোনো ভুল করেছেন, যদি কোনো ভুল থাকে এই যে আপডেট বলে একটা অপশন রয়েছে, এটা থেকে আপনি করতে পারেন। আর এখানে এই যে ভিউ পিডিএফ, আপনি চাইলে এখানে ভিউ পিডিএফটা এখানে একটা ট্যাব দিয়ে আপনি পিডিএফটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন। এই যে ফর্মটাকে আপনি ডাউনলোড করে রাখতে পারেন, ঠিক আছে। তা সব কিছু ঠিকঠাকের পরে এই যে এখানে ডান একটি অপশন রয়েছে, আমি ডানে ট্যাব দিয়ে দিব। তো এখন জাস্ট একটু সময়ের অপেক্ষা দেখুন, এখন জাস্ট সাকসেসফুল দেখাচ্ছে আমাকে। এটাকে আমি একটু কি করে দিই, একটু রিফ্রেশ করে দিই। রিফ্রেশ করে দিলে এটা আর থাকবে না। দেখুন এটা চলে গিয়েছে, এই এই অপশনটা আর এখন আর আপনার নেই। অর্থাৎ আপনি এই কনটেন্ট মনিটাইজেশন আসার পরে এই সেট আপটা করার পরে যেখানে যেখানে আপনার যে অপশনগুলো দেখাচ্ছে আপনার টিন সার্টিফিকেট আপডেট দেখাচ্ছে, কোনোটাই আর থাকবে না, কোনোটাই আর থাকবে না, আপনার সব কিছু এভাবে চলে যাবে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা দেখে উপকৃত হবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে আপনার অন্যান্য সকল ফেসবুক বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।